আসসালামু আলাইকুম ভিসাপ্রার্থী ভাইরা, স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিওতে। ভারতীয় ভিসার সর্বশেষ একটি নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বিশেষ করে যারা ট্যুরিস্ট ভিসা করতে চান। তো আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ট্যুরিস্ট ভিসা বিষয়টি আসলে এরকম হয়ে গেছে, যারা আপনারা ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কীভাবে করতে পারবেন। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়া সম্পর্কিত নতুন এক কিছু আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে ইন্ডিয়া ভিসার যে অবস্থা চলছে আগে থেকে কিছুটা স্বাভাবিক হয়েছে এবং ভিসার রেশিও তুলনামূলক অনেকটাই বেড়েছে। ডেইলি প্রায় ২০০০-এর কাছাকাছি স্লট তারা দিচ্ছে। তারা বাংলাদেশে ঢাকাতে প্রায় ১০০-এর উপর স্লট দিচ্ছে, যদিও এই সংখ্যাটা কম, কারণ যে পরিমাণে ভিসা আবেদন হয় সে পরিমাণের ভিসার রেশিও কিংবা ভিসা স্লট তারা দিচ্ছে না, যার ফলে প্রচুর পরিমাণে জটিলতা তৈরি হচ্ছে ভিসা প্রার্থীদের ভেতর। এবং যারা মূলত ইমার্জেন্সি ধরনের ভিসার প্রয়োজন, যেমন medical visa, double entry visa অথবা স্টুডেন্ট ভিসা, এই ভিসাগুলোর ক্ষেত্রে কিন্তু বলা যায় এরকম অনিশ্চিত হয়ে গেছে সকল কিছু। তারপরও অনেকেই সুপারিশের মাধ্যমে হোক, কোনো চ্যানেলের মাধ্যমে হোক অথবা দালালে ধরে হোক, যেভাবে হোক না কেন অনেকেই চেষ্টা করছে ভিসা করার এবং অনেকেই ভিসা পাচ্ছে। সাবস্ক্রাইবারদের ভেতরে কিন্তু প্রতিনিয়ত ভিসা পাচ্ছে। যদিও আজকের ভিসা ছবি অথবা অ্যাপয়েন্টমেন্টের ছবি আমি দেখাবো না, কারণ প্রত্যেকটা ভিডিওতেই দেখাই। আজকে শুধুমাত্র ইনফরমেশন দিব। প্রথম বিষয়, এই মুহূর্তে মেডিকেল ভিসা কিংবা এই মুহূর্তে মেডিকেল ভিসা কীভাবে পেতে পারেন, বিষয়টি হচ্ছে মেডিকেল ভিসা এখন পর্যন্ত যারা পাচ্ছেন নর্মাল প্রসেস উইদাউট কন্ট্যাক্ট, এক কথায় বলা যায় যে তারা 90% সময় হাই কমিশনের ফাইল জমা দিয়ে আসলে পরে তাদেরকে ফোন দিয়ে জানানো হচ্ছে যে আপনাদের এই তারিখে ফিঙ্গার আছে, আপনার ফিঙ্গারে দিয়ে ভিসা প্রসেস শুরু করেন, অর্থাৎ আইভ্যাক সেন্টারে যেতে বলছে। সেখানে গিয়ে ক্যাশ টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে এবং সেখান থেকে ফিঙ্গার দিয়ে যাবতীয় কার্যক্রম শুরু করতে। তো বিষয়টা হচ্ছে এই, অনেকেই তো হাই কমিশনে যেতে পারবেন না, তারা কি করবে? তাদের জন্য একটা উপায় আছে, মেইল করা। তবে সেটা সম্ভাবনা খুবই কম। শুধুমাত্র হাই কমিশনে জমা দিয়ে আসতে পারলে এখন ভিসা হওয়া এবং একটি বড় সম্ভাবনা হচ্ছে নর্মাল প্রসেসে। আর যদি আপনি কারোর মাধ্যমে করেন অথবা কোনো চ্যানেলের মাধ্যমে করেন, সেটা তো অবশ্যই আলাদা হিসাব। সেক্ষেত্রে আপনার কোনো হাই কমিশনে যেতে হবে না, শুধু ফিঙ্গারপ্রিন্ট আসবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ভিসা হলে এসে তুলে নিয়ে যাবেন। এরকম প্রসেস আমরা সাবস্ক্রাইবাররা প্রতিনিয়ত হচ্ছে। আপনারা যদি কেউ কন্ট্যাক্টের মাধ্যমে করতে চান, যদি কেউ করতে চান, আমি অবশ্যই বলবো নিজে নিজে চেষ্টা করেন। তারপরেও যদি কেউ চান যে না, আমি নিজে নিজে করার চেষ্টা করব না, অথবা আমি এর আগে চেষ্টা করেছি কোনোভাবে হয়নি, 100% আমার ভিসাটা দরকার, এরকম 100% কোনো ভিসা ভাবেই মিস হওয়া যাবে না।
তাহলে তারা নিচে দেওয়া লিঙ্কে যোগাযোগ করুন, দেখতে পারবেন মোটামুটি 100% বলা যায় যে অরিজিনাল চ্যানেল আছে, যেহেতু আপনারা ভিসা পাবেন একটু নিশ্চিত। যদি কন্ট্যাক্টের মাধ্যমে করেন তবে অবশ্যই মনে রাখবেন সবার নিজস্ব পলিসি থাকে এবং এখানে খরচের একটি বিষয় আছে। নর্মাল ভিসা করতে 400 টাকা ভিসা হয়ে যায়, তবে কন্ট্যাক্টের মাধ্যমে করলে অবশ্যই অবশ্যই এখানে খরচ বেশি হবে। সে বিষয়টি ডিসকাউন্ট করবেন, আলোচনা করবেন, তার সঙ্গে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করার পর একটা সিদ্ধান্তে যাবেন। এটা আপনার বিষয়, সম্পূর্ণ নিজ দায়িত্বে কথা বলবেন, কারণ এখানে সরাসরি আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি না। আপনারা তার সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন যে কি করতে হবে না করতে হবে। আমার সঙ্গে কথা বলা অথবা আমাকে এখানে ইনভলভ করার দরকার নেই, কারণ আমাকে আপনারা টাকাও দিবেন না, আমাকে আপনারা কোনো ডকুমেন্ট দিতে হবে না, আপনি শুধু আমার ভিউ করছেন, এটাই আমার জন্য অনেক। এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এইটুকু আমার জন্য অনেক। যাই হোক, মেইন টপিকে ফেরত আসি। ট্যুরিস্ট ভিসা বিষয়, ট্যুরিস্ট ভিসা সবচেয়ে ডিমান্ডেবল ভিসা, এটা চাহিদা সবচেয়ে। এই মুহূর্তে যে পরিবেশ, এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা সাধারণতভাবে হচ্ছে না বললেই চলে। হাতে গোনা হয়তো বা খুবই সংখ্যা কম ট্যুরিস্ট ভিসা হচ্ছে, সেগুলো নির্দিষ্ট কোনো কারণ ছাড়া তারা দিচ্ছে না। সময় হচ্ছে যদি সুপারিশ নিয়ে আসতে পারেন সচিবালয় থেকে অথবা কোনো উপদেষ্টা বা এমপি যেটাই হোক না কেন, দেন সুপারিশ নিয়ে আসতে পারলে এক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা হচ্ছে, সেটাও নির্দিষ্ট কারণবশত, তাই আপনারা অন্য কোনো ক্যাটাগরিতে মিলছে না। এখন যে ভিসাগুলো দিচ্ছে সেগুলোর ভেতরে অন্য কোনো ক্যাটাগরি মিলতেছে না, যার ফলে আপনাকে ট্যুরিস্ট ভিসা দিতে পারে। বিজনেস ভিসার বিষয়টিও সেম, আপনি বিজনেস ভিসার জন্য যেতে চাচ্ছেন, তবে ছোটোখাটো মুদিখানার দোকানদার অথবা একটি কসমেটিক দোকানদার আছে, একটা বড় দোকানদার আছে, দোকান আছে, শোরুম আছে, তারা যাইতে পারবেন না। বড় বড় কমার্শিয়াল যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বিষয়টি আলাদাভাবে তারা দেখতেছি। ভিসা করতে পারবেন, তাদের জন্য কোনো সমস্যা হবে না। তো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট যে ভিসার সংখ্যা বেড়েছে, অ্যাপয়েন্টমেন্ট সংখ্যা বেড়েছে। আপনারা যদি চেষ্টা করেন নিজ নিজ করলেও পারবেন অথবা এমার্জেন্সির মাধ্যমে দিয়ে করলেও পারবেন, তবে অবশ্যই পারবেন, চেষ্টা করতে হবে। এখানে ভিসার রেশিও আগের থেকে অনেকটাই বেড়েছে। আরেকটি বিষয় যে ট্যুরিস্ট ভিসার বিষয়টি কবে নাগাদ স্বাভাবিক হতে পারে আশা করা যাচ্ছে এক মাসের ভেতরে ট্যুরিস্ট ভিসার সীমিত সংখ্যক শুরু হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। উপর থেকে যতটুকু জানতে পেরেছি সীমিত সংখ্যক হলেও শুরু হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে আমাদের ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।